হাই, मैं কুমার শানু আর আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের তৃনমূল কংগ্রেসের উদ্যোগে আজ একুশে জুলাইয়ের প্রস্তুতি সভার আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন সোনারপুর উত্তর বিধানসভার বিধায়িকা ফিরদসি বেগম, জেলা সভাপতি শুভাশিস চক্রবর্তী, আইএনটিইউসির সভাপতি শক্তিপদ মণ্ডল, রাজপুর সোনারপুর সিআইসি নজরুল আলী মণ্ডল, বজবজের বিধায়ক অশোক দেব, ডায়মন্ড হারবার ও যাদবপুর যুব সভাপতি কৌশিক রায়, ডায়মন্ড হারবার ও যাদবপুর সাংগঠনিক জেলার মহিলা সভানেত্রী মোহিনী মোহন বিশ্বাস সহ অন্যান্য কর্মীবৃন্দরা। এদিনের সভায় বক্তব্য রাখলেন শুভাশিস চক্রবর্তী, শক্তিপদ মণ্ডল, বিধায়িকা ফিরদসি বেগম, বিধায়ক অশোক দেব, কৌশিক রায়, মোহিনী মোহন বিশ্বাসরা।
সেদিন যাদবপুরের শ্রীকান্ত শর্মা ছিলেন, সেদিন বিজয়গড়ের কল্যাণ ব্যানার্জি ছিলেন, সেদিন কসবার প্রদীপ রায় ছিলেন, হরিদেবপুরের দিলীপ দাস ছিলেন, দমদমের বন্ধন দাস, বিশ্বনাথ রায় ছিলেন, কাঁচরাপাড়ার কেশব বৈরাগী ছিলেন, হুগলির অসীম দাস ছিলেন, গাইঘাটের রঞ্জিত দাস ছিলেন, মেদিনীপুরের মোহাম্মদ খালেক ছিলেন। আরেকজনকে আমরা শনাক্ত করতে মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা সমস্ত শহীদের পরিবারের পাশে গিয়ে বলেছিলাম, মা তোমার ছেলেকে আমরা হয়তো ফিরিয়ে দিতে পারিনি, কিন্তু একটা কথা বলি, আমরা শপথ দিয়ে বলছি, যতদিন মমতা ব্যানার্জি থাকবেন, যতদিন মমতা ব্যানার্জির একজন কর্মী থাকবেন, সেই শহীদদের পরিবারের পাশে আমরা থাকবো। যে সম্প্রীতি, প্রগতি ও একতা, আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা, আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা। তা মমতা ব্যানার্জির নেতৃত্বে যে সূর্যোদয় হয়েছে, সে সূর্যোদয়কে অব্যাহত রাখতে হলে শুধু নেতাদের দিয়ে হবে না, কর্মীদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে। কে কোন পদ পেলেছে না, দল না বাঁচলে আমি বাঁচবো না, আমার পদও থাকবে না। দল বাঁচতেই তবে আমার পদ থাকবে, আমি সুযোগ সুবিধা পাবো। আজকে মানুষ তো সুযোগ সুবিধা পাচ্ছে। আমার আজকে বলি, মমতা ব্যানার্জির সব থেকে জয় কি জানেন? আজকে লক্ষ্মীর ভান্ডার সিপিএম এর পরিবারও নিচ্ছে, বিজেপির পরিবার নিচ্ছে, সব মানুষ নিচ্ছে। মমতা ব্যানার্জি সবার মুখ্যমন্ত্রী, তিনি শুধু তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী নন।
এখানে এসে হাজির হয়েছেন এবং এটাই প্রমাণিত হচ্ছে আপনারা আসল এবং সঠিক কর্মী এবং দলের সম্পদ আপনারা। একুশে জুলাই আমাদের কাছে সেন্টিমেন্ট। একুশে জুলাই তেরো জন শহীদ হয়েছিলেন। সেদিন থেকে আজ পর্যন্ত মমতা ব্যানার্জি একুশে জুলাই সর্বদা পালন করে থাকেন এবং যারা শহীদ হয়েছিলেন তাদের পরিবার ডেকে এনে তাদের সম্মান দেওয়ার চেষ্টা করে। এই হচ্ছে মমতা ব্যানার্জি।
আজকে যে ভোট দিতে আমরা যাই, যে আইডি কার্ড মমতা ছাড়া এটা হতো না।
বিভাজনের রাজনীতি নয়, সকলকে নিয়ে পথ চলাই রাজনীতি। মমতা বন্দ্যোপাধ্যায়ের ন্যায়নীতি আদর্শে বিশ্বাস করে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আস্থা এবং ভরসাকে পাথেয় করে যিনি পথ চলেন, যিনি আপনাদেরকে নিয়ে ঐক্যবদ্ধ রাজনীতির পথ ধরে এই সোনারপুর উত্তর বিধানসভাকে শক্তিশালী ও ত্বরান্বিত করেছেন, সেই নজরুল আলী মণ্ডল। বাংলা গড়ার শপথ নিয়ে এগিয়ে মোরা চলবো, লড়ছি লড়বো লড়ছি লড়বো লড়াই মোরা করবো, ভারত গড়ার লক্ষ্য নিয়ে এগিয়ে মোরা চলবো। যত সব তরুণ নজওয়ান হরে আগুয়ান, রুখতে হবে সন্ত্রাসবাদ, তাড়াতে হবে সন্ত্রাসবাদী, রুখতে হবে গেরুয়াবাদ, তাড়াতে হবে গেরুয়াবাদী, গেরুয়াবাদ আর সন্ত্রাসবাদে নাই রে কোনো তফাৎ। এগিয়ে চলো রে ভাই, এগিয়ে চলো রে বোন, এগিয়ে চলো রে ভাই, বাংলা গড়তে চাই। ভুলো না ভুলো না ভুলো না, তোমরা কখনো ভুলো না।
এই বাংলায় ভারতবর্ষকে পথ দেখাবে। যে জোটের মধ্যে দিয়ে মানুষের তৈরি করে বামফ্রন্ট সরকারকে উৎখাত করেছি, একই পথ ধরে ছাব্বিশের নির্বাচনের পর মমতার নেতৃত্বে সারা দেশের বিরোধী দলগুলোকে নিয়ে তৈরি হবে জোট, আর সেই জোট দিয়ে কেন্দ্র বিজেপি সরকার ক্ষমতা চ্যুত করে দেশের একশো বিয়াল্লিশ কোটি মানুষ তাদের চোখে মুখে শান্তি আর প্রশস্তি আমরা ফিরিয়ে দিতে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা রক্ত দিয়ে সেই লড়াই আমরা করব, আমরা জিতবো, আমরা মরবো, কিন্তু মরবো এটা কখনো পরাজয় বরণ করতে আমরা রাজি নই। আমরা বাঙালি, আমরা এই বাংলার মানুষ। One Bengal thinks today, India thinks tomorrow. Bangla থেকে শুরু হবে, ভারতবর্ষ পথ দেখাবে দিল্লির লাল কেল্লার লক্ষ্য, আর সেই লাল কেল্লায় আর ময়ূরের শাড়ি পরা।
আপনাদের একটা মুখে ছোট্ট প্রশ্ন আছে আমার, আপনার পরিবারের যদি কোনো মানুষ মারা যায়, আপনার প্রিয়জন যদি আপনাদের ছেড়ে চলে যায়, তাহলে আপনারা কতদিন তার কথা মনে রাখেন? কেউ এক বছর, কেউ দু বছর, কেউ পাঁচ বছর।
হবে একটা করে অন্তত গাড়ি, একটা করে অন্তত গাড়ি আমরা আশা রাখবো প্রত্যেক বুথ থেকে, বাকি যে যত পারবে সেইভাবেই যাবে। আর আমাদের পুরো প্রত্যেক বিধানসভা, আমাদের যে বিধানসভার প্রত্যেক বুথ ধরে ধরে প্রত্যেক মাসে আমাদের তো প্রত্যেকেরই একটা আলোচনা সভা আছে, কিন্তু আমরা সোনারপুর উত্তর বিধানসভার পক্ষ থেকে প্রত্যেক মাসে দুটো করে মিটিং, একদিকে যেমন পৌরসভা একদিকে যেমন পঞ্চায়েত, আমরা নিয়ে আমরা একটা সাংগঠনিক বৈঠক প্রত্যেক মাসে করি, সেটারও প্রভাব আছে। সব মিলিয়েই আমাদের প্রতিনিয়ত আমরা চেষ্টা করে যাই যে আমাদের এলাকার মানুষকে নিয়েই আমরা একদিকে সংগঠন প্রশাসন সব মিলিয়েই আমরা কাজ করব।
আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূলকে আক্রমণ নতুন বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্যের।
এটা কোনো আশ্চর্যজনক ঘটনা নয়, সারা রাজ্য জুড়ে একই অবস্থা চলেছে। তৃণমূলের আগ্রাসন থেকে কেউ মুক্ত নয়, সে গ্রামের প্রান্তিক মানুষ হোক কিংবা কোনো বড় ব্যবসায়ী হোক। আজকে পশ্চিমবঙ্গে শিল্প সম্ভাবনাকে ধ্বংস করেছে তৃণমূল কংগ্রেস এবং অনেক মাঝারি ব্যবসায়ী আছেন যারা পশ্চিমবঙ্গে বিনিয়োগ করতে চান, তারা আসতে পারছেন না বা তারা বিনিয়োগ করার উৎসাহ দেখাচ্ছেন না এই কারণে।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরেলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। বেলুড় মঠে গুরু পূর্ণিমায় গুরু প্রণাম। আজ গুরু পূর্ণিমা। এই বিশেষ দিনটিতে ভক্তরা তাদের অধীষ্ট গুরুকে অন্তরের শ্রদ্ধা ও প্রণাম নিবেদন করে। বেলুড় মঠেও আজ সকাল থেকেই দূর দূরান্ত থেকে অগণিত ভক্তদের গুরুদেবকে শ্রদ্ধা জানাতে যায়। আজ রাস্তায় নামল কংগ্রেস। কলেজ স্কোয়ার দিয়ে লালবাজার অবধি এক মিছিলের আয়োজন করে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে। নারী সুরক্ষা দিতে ব্যর্থ হচ্ছে রাজ্য প্রশাসন, এরই প্রতিবাদে আজ কংগ্রেসের দ্বারা সংগঠিত কর্মসূচি লালবাজার অভিযান করেন তারা। দেওঘরের শ্রাবণী মেলার আয়োজন।
श्रावण में एक माह तक देवघर में चलने वाली श्रावणी मेला दो हज़ार पच्चीस का उद्घाटन आज झारखंड के पर्यटन मंत्री सुधीर कुमार सोनू, मंत्री संजय प्रसाद यादव और ग्रामीण विकास मंत्री दीपिका पांडे सिंह करेंगे। उद्घाटन समारोह देवघर के प्रवेश द्वार दुम्मा में होगा। कांवरियों के स्वागत के लिए बाबा धाम पूरी तरह से सज धज के तैयार है। बासुकीनाथ में मयूराक्षी कला मंच में तीनों मंत्री मेले का उद्घाटन करेंगे। उद्घाटन के साथ ही शुक्रवार यानी सावन के पहले दिन से बाबा वैद्यनाथ मंदिर में अर्धा से जला अर्पण शुरू हो जाएगी।
সময় বিরতির বিরতির পর আসছি আবহাওয়ার খবরে।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে আবহাওয়ার খবরে। ফের বাড়বে বৃষ্টি। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর নিম্নচাপের প্রভাব কেটে গেল। আজ সকালে মেঘের চাদর কেটে আংশিক সূর্যের দেখা মিলল কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া ও দুই চব্বিশ পরগনায়। নিম্নচাপ পশ্চিমবঙ্গের সীমানা পেরিয়ে আপাতত ঝাড়খণ্ড রাজ্যের পশ্চিম প্রান্তে অবস্থান করছে। ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে, কিন্তু রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
নমস্কার, আমি সায়নী ঘোষ, নিউজ অল ইন্ডিয়ার সকল দর্শককে অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমিও দেখছি, আপনারাও দেখুন।